আজকে খুব ভারাক্রান্ত দিন, একেবারে Buddhadeb Bhattacharya. আপনি সাংবাদিক, একজন সাংবাদিকের চোখে Buddhadeb Bhattacharya ঠিক কেমন ছিলেন? ভিন্ন জাতের ভিন্ন নেতা বলা হয়, কিন্তু ঠিক কতটা ভিন্ন, কতটা অন্য নেতাদের সঙ্গে আলাদা?
না, এটাতে নিয়ে তো আমি যে বিস্তারিত যা বলবার আমার নিজের বাংলা স্ফিয়ারে বলেছি, নতুন করে তাতে সংযোজন করার আমার কাছে কিছু নেই। আমি আজকে নিজের ভিডিওয় বলার চেষ্টা করব যে Buddhadeb ভট্টাচার্যের কাছ থেকে কি কি শিক্ষা রাজনীতির লোকেরা নিতে পারে, কিন্তু একই সঙ্গে এটাও জানি যে সেই সব শিক্ষার একটাও আজকালকার রাজনীতিকরা নিতে চাইবেনও না, নিতে পারবেনও না। সুতরাং বুদ্ধবাবুর চলে যাওয়ার ফলে যেটা ঘটেছে সেটা হচ্ছে, সেটা শুধু একটা যুগের অবসান হয়েছে তাই নয়, এক ধরনের রাজনীতি, যেই রাজনীতির উৎসে ছিল সততা, নিষ্ঠা, মূল্যবোধ, আদর্শগত তাগিদ, রাজ্যের স্বার্থকে ব্যক্তি স্বার্থ বা দলের স্বার্থের উপরে স্থাপন করার চেষ্টা করা, এই জিনিসগুলো তো আর কেউ করবে না। আর গত তেরো বছর ধরে আমরা যা দেখছি সেটা হচ্ছে যে Buddhadeb Bhattacharya সিঙ্গুরে ধরে নিলাম যে জমি অধিগ্রহণের প্রশ্নে গণ্ডগোল ছিল, নন্দীগ্রাম মেয়ে ওই গণ্ডগোল করার সত্যিকারের কোনো প্ররোচনা সেদিন ছিল না, কেননা তার বহু আগেই গভর্নমেন্ট জানিয়ে দিয়েছিল যে ওখান থেকে জমি টমি নেওয়া হবে না। একটা মানে প্যারাডাইম শিফট করতে গেলে যে রাজ্যটায় আমরা খালি শুনতে অভ্যস্ত ছিলাম ছোটোবেলা থেকে, টাটা বিড়লা গোয়েঙ্কার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ঠিক আছে, মালিক শব্দটা নোংরা শব্দ ছিল, পুঁজি ওয়াজ ট্রিটেড অ্যাজ ডার্টি, পুঁজিপতি মানে শ্রেণীশত্রু। আমরা এই রাজনৈতিক কালচারে পশ্চিমবঙ্গবাসী বড় হয়েছে দশকের পর দশক। তার ফলে একজন মানুষ যখন এসে সেই খেলাটাকে সম্পূর্ণ ঘুরিয়ে দিলেন বা দেওয়ার চেষ্টা করলেন তার নিজস্ব উপলব্ধি থেকে যে আদর্শগত গোঁড়ামি দিন শেষ, এখন যদি এই বাস্তবমুখী না হওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের নামে থুতু ছেটাবে। এই উপলব্ধি থেকেই কিন্তু তার শিল্পায়নের উদ্যোগ। এটা কোনো তার মানে ভাবালুতাও ছিল না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সেটা না হয় ওনার দুটো এক্সপেরিমেন্ট, দুটো এক্সপেরিমেন্টই ব্যর্থ হয়েছিল, তর্কের খাতিরে ওই ধরে নিন। কিন্তু ওর যেটা এক্সপেরিমেন্ট, অর্থাৎ উনি বারবার বলতেন যে শিল্প তো আকাশে হবে না, জমিতেই হবে। এবং পশ্চিমবঙ্গের জমি জিরেত সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানে যে পশ্চিমবঙ্গ কিন্তু গুজরাটও নয়, হরিয়ানাও নয়, পাঞ্জাবও নয়, দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকও নয়। যে সরকার ইচ্ছে করলে শিল্পপতিদের পছন্দ মতো হাজার হাজার একর জমি তাদের হাতে তুলে দিতে পারে। পশ্চিমবঙ্গে এই জমিদার বিরোধী প্রথা, তারপরে অপারেশন বর্গা, ভূমি সংস্কার ইত্যাদির ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের জমি খুব ছোট ছোট জোতে ভাগ করা। অর্থাৎ পাঞ্জাবে যেমন এক কুলাক যাদের বলে, বা হরিয়ানায় কুলাক বলে যাদের, বা পশ্চিম উত্তরপ্রদেশে, তাদের ব্যক্তি মালিকানায় হাজার হাজার একর জমি আছে, ঠিক আছে। পশ্চিমবঙ্গে সেসব গল্প নেই। পশ্চিমবঙ্গে ভূমি সংস্কারের মাধ্যমে সরকার জমির একেবারে এমনভাবে বন্টন করেছে যে জমির সীমাটা সংকুচিত হয়ে গেছে। অর্থাৎ দু বিঘা জমি তাই চাষ হচ্ছে। এখন যদি এক হাজার একর জমি নেওয়া কেউ কোনো শিল্পপতি নিতে চায়, কোনো শিল্পপতির বাবার ক্ষমতা আছে যে এক হাজার একর মানে হচ্ছে দশ হাজার লোকের সঙ্গে কথা বলতে হবে, ঠিক আছে? সুতরাং সেখানে স্টেটের ইন্টারভেনশন হচ্ছে একান্ত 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 জরুরি। আমরা পরবর্তীকালে কি দেখলাম, যেই মাননীয়া ক্ষমতায় এলেন, তিনি দেখলেন বুদ্ধবাবু এই কাজ করে বিপদে পড়ে গেছেন, সরকারটাই চলে গেছে, অতএব তিনি সম্পূর্ণ উল্টো পথে চলে গেলেন। গিয়ে প্রথম দিন থেকেই বলতে শুরু করলেন, আমরা জোর করে কারুর কাছ থেকে জমি নেব না। আমার কথা হচ্ছে জোর করে জমি নিতে কেউ বলছে না, জোর না করে মানুষকে বুঝিয়ে তাদের প্রাপ্য যে ক্ষতিপূরণ সেটা ব্যবস্থা করে তাদের ভবিষ্যতের একটা সুরক্ষার জন্য যারা শিল্প করবে তাদের সঙ্গে একটা বন্দোবস্তে আসা, এই কাজটা তো গায়ের জোরে নয়, এই কাজটা তো মৌখিক আলাপের মধ্যেই সম্ভব। কিন্তু আমাদের এই সরকার ঠিক করেছে আমরা এক ছটাক জমিও অধিগ্রহণ করব না, যদি না সৌরভ গাঙ্গুলিকে দিতে হয়। সৌরভ গাঙ্গুলিকে আজকেই দেখলাম কলকাতা হাইকোর্ট বলেছে যে গভর্নমেন্ট যে জমি দিয়েছে তিনশো পনেরো না কত একর প্রয়াগের ফিল্ম সিটির জমি, সেটার উপর স্টে দিয়েছে। একটা ফোর টোয়েন্টি ফেরেববাজ ছেলে, সে স্পেনে গিয়ে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে নিজেকে শিল্পপতি দাবি করে বলল, আগামী ছ মাসের মধ্যে শালবনীতে আমরা স্টিল প্লান্ট করছি। স্টিল প্লান্ট আর স্টিল রোলিং মিলের তফাৎ কি সেটাও জানে না। আর বলছে আমি তো ব্যবসায়ী পরিবারের সন্তান। আমার বক্তব্য, তুমি ব্যবসায়ী পরিবারের সন্তান, কিন্তু কিসের ব্যবসা? ছাপাখানার ব্যবসা, গোসাই অ্যান্ড কোম্পানি, যে ব্যবসায় তুমি নিজে কোনোদিন কিচ্ছু করোনি। আর তেলা মাথায় কত তেল দেবে সবাই। অশোক ভট্টাচার্য তাকে কত জমি যে দিয়েছে তার কোনো হিসেব নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দেখলো যে আমার একটা আইকন দরকার বাঙালির পছন্দের, অতএব God knows why he was flown to Spain along with his family. নিশ্চয়ই সৌরভ গাঙ্গুলি নিজের গ্যাঁটের টাকা খরচা করে যাওয়ার পার্টি নয়, কড়ায় গন্ডায় ও হিসেব বুঝে নিয়েছে নিশ্চয়ই। তাকে দাঁড় করিয়ে বলে দিল যে আমরা শালবনিতে যাচ্ছি। আবার এই হাইকোর্টের কেসটা না দেখলে জানতেই পারতাম না যে তাকেই আবার এত বড় একটা জমি যেটা ফিল্ম সিটি করার জন্য এই প্রয়াগ করার চেষ্টা করেছিল, সবাই ভুলে যায় তো কথা, শাহরুখ খান ছিল ওদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। শাহরুখ খান কিন্তু ওই স্পটে গেছিল, গিয়ে অনেক ছবি টবি তোলা হয়েছিল, সেই সময় খবরের কাগজ মিডিয়ায় সব লেখা হয়েছিল। শাহরুখ খানকে কিন্তু না ইডি না সিবিআই না কেউ ডাকেনি, ঠিক আছে না? তো সে যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। তা আমার কথা হচ্ছে, আমাদের বর্তমান শাসক মনে করে পশ্চিমবঙ্গে বড় শিল্পের প্রয়োজন নেই, ঠিক আছে? তাহলে পশ্চিমবঙ্গে কিসের প্রয়োজন? মানে আমার সুবিধাবাদী রাজনীতির সঙ্গে যে নীতিটা খাপ খায় আমি ততটুকু করব। যে কারণে সর্বত্র দেখা যাবে যে আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে পশ্চিমবঙ্গ এমএসএমই সেক্টরে অনেক এগিয়ে আছে। এমএসএমই হচ্ছে middle, small and micro. M S M E একটা চারটে অ্যাক্রোনিম বললেই তো হয় না, তার মধ্যে মিডিয়াম সাইজ ইন্ডাস্ট্রি কটা, স্মল কটা, আর মাইক্রো কটা। ও ninety percent ninety five percent হচ্ছে মাইক্রো ইন্ডাস্ট্রি। সেই ইন্ডাস্ট্রি কজন চালায়? কোথাও একজন চালায়, কোথাও সে এবং তার ছেলে বা তার স্ত্রী দুজন মিলে চালায়। তাদের না আছে মার্কেটিংয়ের ফেসিলিটি, না আছে কোনো কিছুর ফেসিলিটি। আর পৃথিবীতে কোথাও বড় শিল্প না এনে একমাত্র এমএসএমইর উপর ভিত্তি করে সার্বিক শিল্পায়ন সম্ভব হয়নি। বরং একটা বড় শিল্প এলে তার অনুসারী শিল্প হিসেবে অসংখ্য এমএসএমই সেক্টর গজিয়ে উঠতে পারে, যেটা হলদিয়া পেট্রোকেমিক্যালের ক্ষেত্রে হয়েছে। তো আমার কথা হচ্ছে বুদ্ধবাবুর উত্তরাধিকার, প্রথম কথা বুদ্ধবাবুর উত্তরাধিকার আমার ধারণা বুদ্ধবাবুর ওই মুখ্যমন্ত্রিত্ব যেদিন ছাড়েন সেদিনকেই শেষ হয়ে গেছে। Is there any taker? আমার প্রথম প্রশ্ন হচ্ছে, is there any taker in Bengal for what Buddhababu prescribed?
তাহলে আর এত হাউতাশ করার কি আছে? একজন মানুষ আশি বছর বয়সে এত কষ্ট পেয়ে চলে গেছেন, সব ঠিক আছে। ন্যাকামির তো একেবারে চূড়ান্ত দেখতে পাচ্ছি। হ্যাঁ, যে লোকটাকে, যাই হোক আমি অপ্রিয় প্রসঙ্গে আসতে চাই না, সেটা হচ্ছে আজকে গতকাল তারা দেখছি দৌড়চ্ছে বাড়িতে, বিধানসভায় একদম ক্লাস ফাইভের বাচ্চাদের মতো মরদের পাশে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, শ্রদ্ধায় অবনত চিত্ত। এবং আজকে আমি দেখলাম আনন্দবাজার পত্রিকায় স্বয়ং মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবুকে নিয়ে লেখা লিখেছেন। এই সবই আমার ওই যেটা মনে হয় সেটা হচ্ছে একটা আহত বিবেকের মরা কান্না, ঠিক আছে, যে কোথাও একটা গিল্ট কমপ্লেক্স কাজ করে, নইলে মানুষই কাজ করে না। যে উনি নিশ্চয়ই ভাবেন মনে মনে যে সত্যিই তো এই লোকটা করতে চেয়েছিল, আমি মাছ দিয়ে করতে দিইনি, আর তার পরিণতি স্বরূপ কি হচ্ছে বাংলায় সেটা আমরা দেখতে পাচ্ছি। লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক এখানে কাজ পায় না বলে চলে যায়। কোনো ছাত্রছাত্রী যারা, যাদের মেধা আছে তারা পশ্চিমবঙ্গে থাকতে চায় না, চাকরি করে না। আমরা এই রাজ্যটাকে একটা লুম্পেনতন্ত্রর হাতে তুলে দিয়েছি, যে লুম্পেনতন্ত্র তাদের মতো করে কিছু ভদ্র দেখতে ছোট লোককে নানাবিধ প্রসাদ পাইয়ে দিয়ে সঙ্গে রেখেছে। তাদের মধ্যে কেউ নিজেকে কবি বলে দাবি করে, কেউ শিল্পী বলে দাবি করে, ঠিক আছে, কেউ সঙ্গীত শিল্পী বলে দাবি করে। তা আমি আজকে ভাবছিলাম বসে বসে যে এই যে মুখ্যমন্ত্রীর চারদিকে যারা বসে থাকে, যে নবরত্ন সভা, সেই নবরত্ন সভার প্রত্যেকটা লোক তো সিপিএমের দ্বারা অনুগৃহীত এবং তাদের মধ্যে একটা বড় অংশ সিঙ্গুর আন্দোলনের বিরোধী ছিল, নন্দীগ্রাম আন্দোলনেরও বিরোধী ছিল। এবং যখন নন্দীগ্রাম নিয়ে মিছিল পাল্টা মিছিল হয়েছে, একটা মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন শঙ্খ ঘোষ কৃষক হত্যার প্রতিবাদে, আর সেটাকে নস্যাৎ করার জন্য সিপিএম আরেকটা মিছিল নামিয়েছিল। সেই মিছিল আর্কাইভ থেকে ছবি নিয়ে দেখা যাক না কেন কারা ছিল।
সেই বরাহনন্দনীরা এখন দিদিমণির আশ্রয়ে আছে। একজনও এদের মধ্যে আমি কাউকে দেখলাম না যে বুদ্ধবাবুর মৃত্যুর পরে সেইভাবে কোনো তার প্রতি কৃতজ্ঞতা বা তার অন্যান্য, একমাত্র ব্যতিক্রম দেখলাম গৌতম ঘোষ। গৌতম ঘোষের সঙ্গে তার সত্যি সম্পর্ক ভালো ছিল। তখন গৌতম ঘোষের চেহারাটা আজকের গৌতম ঘোষ ছিল না, কেমন? গৌতম থেকে তো বুদ্ধ হয়েছিল, কেমন? আর এই গৌতম, যে গৌতম আজকে প্রশংসা করছে বুদ্ধবাবুর, সেই গৌতম বুদ্ধবাবুর কাছে ছিল তার আদর্শগত নৈকট্যের জন্য। বুদ্ধদেব দাশগুপ্ত ছিলেন, মৃণাল সেন ছিলেন, তারপরে তরুণ মজুমদার ছিলেন, গৌতম ঘোষ ছিলেন। এদের তো সকলকে সে সময় একটা বন্ধনীতে আনা যেত। সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন, যে এরা সবাই মনে প্রাণে আদর্শে বামপন্থী। সেই গৌতম ঘোষ এখন মহামান্য ডাকলে ল্যাজ নাড়াতে নাড়াতে চলে যান কেন? ফিল্ম উৎসবের সভাপতিত্ব নেন কেন? তাহলে কোনটা মেকি আর কোনটা আসল? আমার কথা হচ্ছে, I may not like Sabyasachi Chattopadhyay, ঠিক আছে, but I respect him because Benu, সে কিন্তু তার নিজের জায়গা থেকে এক ছটাকও সরেনি। তেরো বছর ধরে সে একটা মোটামুটি মার্জিনাল জায়গায় চলে গেছে, কিন্তু নিজের আদর্শগত অবস্থান থেকে সরেনি। শ্রীলা মজুমদার অনেক বাড়তি কথা বলে, অনেকটা আমাদের বাংলা ফিল্ম জগতের এই কঙ্গনা রানাউতের মতো, কিন্তু অনেক ভালো কথাও বলে। সেও কিন্তু এই লোভের গুড় খেতে যায়নি। বাকি এই যে যারা বিশ্বাস পরিবার শাসিত টালিগঞ্জ দাপিয়ে বেড়ায় আর বড় বড় বুলি মারে, বাংলাদেশের ঘটনা ঘটলে লেখে, তাদের হৃদয় সিক্ত হয়, তারা কি বলে বুদ্ধবাবুর প্রয়াণ সম্পর্কে? আমার খুব জানতে ইচ্ছে করে। সেই পর্যন্তই আছে, থাক।
রাষ্ট্রীয় মর্যাদায় আজকে গান স্যালুটের যে বিতর্কটা হলো, একদম CPIM এর পক্ষ থেকে বলা হলো না, মানুষের স্যালুটই দরকার, গান স্যালুট নয়। কিন্তু মুখ্যমন্ত্রী বলছিলেন যে এটাই শেষ শ্রদ্ধা।
এখন ব্যাপার হচ্ছে কি, মুখ্যমন্ত্রী মনে করেছিলেন যে Buddhadeb Bhattacharya এর পরিবার আর বাকিদের মতো হবে, কেননা পশ্চিমবঙ্গে তো এখন গান স্যালুট আর কোনো বিশেষ মর্যাদার জায়গাই নেই। তার কারণ কতজন গান স্যালুট পেয়েছে চলে যাওয়ার পরে হিসেব করে দেখো। প্রথম কথা, ওনার দেহ শ্মশানেই যায়নি, ঠিক আছে? শ্মশানে যদি না যায়, একটা হাসপাতালের প্রাঙ্গণে কি গান স্যালুট দেওয়া সম্ভব? হাসপাতাল যেটা রোগীদের জায়গা, এক নম্বর। দু নম্বর হচ্ছে তিনি ঠিক করার কে? শম্ভু মিত্র আমি মনে করি আমাদের নাট্যজগতের একজন মস্ত বড় মহিরু মহিরুহ। তার মেয়ে ছিলেন শাওলি, সেও দিদিমণির সান্নিধ্যে ছিল। শম্ভু মিত্র মৃত্যুর আগে মেয়েকে বলে গেছিলেন যে আমি মারা গেলে তোমার প্রথম কাজ হবে কাকপক্ষী যেন টের না পায়, আমাকে নিয়ে গিয়ে দাহ করে বাড়ি ফিরে এসে তারপর খবরটা বলবে। অর্থাৎ তাকে ঘিরে এই মেকি ছদ্মবেশী শোকাতুর বঙ্গসমাজ ভিড় করুক, তার দেহ রবীন্দ্র সদনে শায়িত থাকুক, ইত্যাদি ইত্যাদি, এই ফাঁদে পড়েননি শম্ভু মিত্র। ঠিক আছে? কি করে, মানে আমি তো জানি না, CPIM পার্টি কখনো রাজি হয়? ওনার সহধর্মিণী কখনো রাজি হতে পারে? অনেকে ওনার ভদ্রতা বোধকে না হয়তো দুর্বলতা ভাবে। আমার সঙ্গে গতকাল কথা হয়েছে, আমি ফোন করেছিলাম সৃজনকে, সৃজন পাশে ছিল। ওই রকম ডিগনিফায়েড ভদ্র মহিলা খুব কম আছে। তিনি তার স্বামীর সারা জীবনের লালিত আদর্শ, যার একটা মস্ত বড় কথা ছিল আড়ম্বরহীনতা, তিনি কখনো গান স্যালুট নিতে রাজি হতে পারেন? রাষ্ট্রীয় গান স্যালুট। আর গান স্যালুটটাকেও তো এখন ওই এই বঙ্গভূষণ, বঙ্গবিভূষণ, যে দেওয়া হয় না বছরের এক বছরে একবার সব চামচাদের ডেকে নজরুল মঞ্চে, কিন্তু গান স্যালুটও তো এখন জলভাত হয়ে গেছে। এবং এটা কিন্তু বামপন্থী জমানায় শুরু হয়েছিল। তুষার তালুকদার যখন কলকাতা পুলিশের কমিশনার, তখন তিনি কবি শক্তি চট্টোপাধ্যায়ের মৃত্যুর পরে পুলিশের গান স্যালুট দিয়েছিলেন কবিকে। আরে শক্তি চট্টোপাধ্যায়ের ভক্ত গোটা বঙ্গ সমাজ, বুদ্ধবাবু নিজে তো চেলা, তুষারবাবুও তাই। কিন্তু তাই বলে কি একটা সরকার একজন কবিকে তার মৃত্যুর পরে গান স্যালুট দেবে? তা আমি তুষার তালুকদারের বিরুদ্ধে একদম আমার কলামে আনন্দবাজারে সে সময় যা তা লিখেছিলাম। তারপর এই জমানায় সবাই এলি তেলি যোগিতাবালি, যে যারই মৃত্যু হোক না কেন, ওখানে পুলিশের কতগুলো, পুলিশ তো এমনিতে ফায়ার করে না, এখানে অনেক জমে থাকে কার্তুজ, ফলে সেগুলোর যে লোক অপেক্ষা করে কখন কেউ মারা যাচ্ছে।
আমরা দেখলাম সাংবাদিক সু কুণাল ঘোষও এই বিষয়টা সমর্থন করলেন, দেওয়া উচিত ছিল গান স্যালুট,
কোনটাকে দেওয়া উচিত ছিল না নেওয়া উচিত ছিল?
নেওয়া উচিত ছিল গান স্যালুট।
আমার কথা হচ্ছে আমি সবার কথার প্রতিক্রিয়া দিতে পারবো না, কে কি মনে করলো না করলো আমার কিছুই আসে না। তুই তো আমার কথা জিজ্ঞেস করতে এসছিস, আমার কথা আমি বলবো।
একদম। হুম।
সুতরাং গান স্যালুটও নেবে না, এবং গোটা প্রক্রিয়াটা সিপিএম একেবারে টিপিক্যাল সিপিএমের স্টাইলে এক্সিকিউট করলো, যে অভূতপূর্ব শৃঙ্খলার সঙ্গে গোটা ব্যাপারটার সমাধা হলো, এটা অন্য কোনো দল হলে হতো? মারপিট, ধাক্কা ধাক্কি, ভিআইপিদের জন্য আলাদা রাস্তা, এদের জন্য আলাদা রাস্তা, হাজার হাজার মানুষ যখন আলিমুদ্দিন স্ট্রিটে মিছিলের আগার দাঁড়িয়ে আছে গোড়া, তো তার একেবারে ল্যাজ আছে মৌলালিতে, কিন্তু লোকে শান্ত স্থিরভাবে অপেক্ষা করছে। সুতরাং একটা সংস্কৃতিগত তফাৎ তো আছে। C P M maybe nobody in Bengal today, মানুষ প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করে যা বিকল্প হিসেবে পেয়েছে মানুষ পাক, মানুষের চয়েস। কিন্তু সিপিএম তাদের নেতাকে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক ফায়দার জন্য ব্যবহার করবেন আর সেটা মেনে নেবে, এটা একটু বাড়াবাড়ি হয়ে যায়।